এই যে তোরা বুঝতে পেরেছিস যে পারিয়াও একটা প্রেমের ছবি, একটি ভালোবাসার ছবি, আমি তার জন্য আগে তো তাদের thank you বলবো, because আমরা অন্য সময় ভ্যালেন্টাইন্স ডের সময় দেখি যে একজন মানুষের আরেকজন মানুষের প্রতি ভালোবাসা নিয়ে অনেকে অনেক বক্তব্য রাখে, সেরকম সিনেমা হয়। বাট একজন মানুষ আর একজন পোষ্যর মধ্যে যে বন্ডটা তৈরি হতে পারে, আমাদের যাদের বাড়িতে অলরেডি পোষ্য আছে বা যারা রাস্তাঘাটে যে কোনো পশু পাখিকে খাবার দেয়, জল দেয়, তাদের চিকিৎসার খেয়াল রাখে, তারা সবাই জানে যে একটা মানুষের এবং একজন পোষ্যর বন্ড কতটা স্ট্রং হতে পারে। এবং তার পোষ্যর যদি কেউ ক্ষতি করে, যদি তাকে কেউ আঘাত দেয়, তাহলে সে মানুষটা কতটা দূর যেতে পারে। আমার মনে হয় সেইটা নিয়েই পারিয়া বানিয়েছি আমরা, সেই ইমোশনটার জায়গা থেকে। এবং যারা যারা এই ইমোশনটার সঙ্গে রিলেট করতে পারবে তাদের ডেফিনেটলি পারিয়া খুব ভালো লাগবে। At the same time Pariah একটা out and out action commercial cinema. তো যারা অনেক দিন ধরে ওয়েট করেছিলে যে বাংলায় আরও অনেক বেশি করে অ্যাকশন ফিল্ম হবে, প্রচুর মারামারি দেখবে, আমার মনে হয় তাদের জন্য পারিয়া। প্লিজ আসুন, হলে দেখুন, দেখে আমাদের জানান কেমন লাগলো, কারণ আপনাদের ফিডব্যাকের ওপর আমাদের সিনেমার ভবিষ্যৎ ডিপেন্ড করে থাকে। ভালো লাগলে প্লিজ অনেক মানুষকে বলুন কেমন লাগলো। আমার মনে হয় যে আমরা অনেক দিন এই সিনেমা দেখাতে চাইব।
আচ্ছা, আর আহ, দাদা, খুবই এটা খুশির খবর যে বিভিন্ন সিনেমা হলে প্রায় হাউসফুল সবগুলোতেই শোনা যাচ্ছে।
আশা রাখবো যেটা আপনি বলছেন সেরকম যাতে হয়, যাতে আগামী দিনেও আমাদের সিনেমা নানান সিনেমা হলে হাউসফুল হতে পারে। বাট আমার মনে হয় সেটা সম্পূর্ণ ডিপেন্ড করে অডিয়েন্সের ফিডব্যাকের উপর। আমি একটু আগেও বলছিলাম যে আজকের দিনে আমাদের সিনেমা শুধুমাত্র ওয়ার্ড অফ মাউথে ভালো চলে এবং সেই ওয়ার্ড অফ মাউথের অপেক্ষায় আমরা আছি।
না, আমাদের আর কিছু বলার আর জায়গা নেই, কারণ যারা যারা এই ছবিটি দেখছেন তারা সবাই বলছেন যে ছবিটি মানে খুবই ভালো হয়েছে, কোথাও গিয়ে একটু অন্য ধরনের একটি ছবি হয়েছে। সো এবার আমরা কথা বলা বন্ধ করে দেবো, এবার দর্শক কথা বলবে, দর্শক দেখে বলবে যে তাদের কীরকম লাগছে। আমার একটাই রিকোয়েস্ট, যেটা একমাত্র জিনিস বলার, সেটা হচ্ছে যে এসে প্রেক্ষাগৃহে সিনেমাটা দেখুন, এটাই একমাত্র বলার আর কি, আর কিছু নয়।